আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছে online market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো ইন্ডিয়ান সুতি চিকেন কারি অল ওভার কাজ করা। এই যে দেখেন, আবারও বলে দিচ্ছি, এগুলো ইন্ডিয়ান সুতি চিকেন কারি অল ওভার কাজ করা থাকবে। আর বহরটা থাকবে ফুল পঁয়তাল্লিশ ইঞ্চি পানা, অর্থাৎ আড়াই হাত বহর, ফুল আড়াই হাত বহর। এগুলোতে জামা, শাড়ি, টপস, গাউন সবকিছু তৈরি করতে পারবে। এই যে দেখেন, আর এগুলোর দামটাও থাকবে কিন্তু আজকে অফার প্রাইস। আমরা দোকানে বিক্রি করি খুচরা সর্বনিম্ন তিনশো টাকা, তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ। আর আজকে পাইকারি দামে থাকবে অনলি দুইশো টাকা গজ। কারণ আমরা মূলত এই ভিডিওটা করেই থাকি হলো পাইকারদের জন্য। খুচরা যারা নেবেন তারা তো বোনাসে কাপড়গুলো পাবেন। আর খুচরা আবারও বলে দিচ্ছি, খুচরা যারা নেবেন কোনো সময় দরদাম করবেন না, কারণ এমনি মূলত আমরা ভিডিওটা করি হলো পাইকারদের জন্য। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। এই যে দেখেন এই কালারগুলো কত সুন্দর। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনই আমরা নিত্য নতুন কালেকশনের ভিডিও ছেড়ে থাকি। আর সরাসরি যারা শপে আসতে চান শপেও আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আসলে সরাসরিও আপনারা কাপড় কিনতে পারবেন। এই যে এটা হলো লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।